সফলতা কি বলেন? কোন জায়গায় শেষ পর্যন্ত নিয়ে গেলেন চিটাগাং পোর্ট আর কি মানবিক করিডোর, এটার মধ্যে এখন আমাদেরকে লাগাই উদ্দেশ্যমূলক। কারণ দেশে যদি একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে এখানে সুষ্ঠু নির্বাচন করার পরিবেশ থাকবে না, এটা একটা অজুহাত। সেখানে সেই ফাঁদে আমরা পা দিচ্ছি। আবার এখন অভিমান করে বলতে আমি থাকবো না, আমি চলে যাবো। আরে কোথায় যাবে? তোমাকে নির্বাচন দিয়ে যেতে হবে, এত সহজ না। যেদিন দায়িত্ব নিয়েছিল সেদিন মনে নাই? হ্যাঁ, আপনি বললেন মনোনীত, সকলের সমর্থিত, বিএনপি সহ সকলে মিলে সমর্থন করেছে। আরে বিএনপি তো বলেছিল যে আসেন জাতীয় সরকার করেন, বিএনপিকে দায়িত্ব দিতে চাইছিল, কিন্তু বিএনপি বলছে যে না, এখন আমি নেব না, নির্বাচনের মাধ্যমে আমরা জাতীয় সরকার গঠন করব। তো বিএনপি এত বড় একটা ত্যাগ সৃষ্টি করলো জাতির সামনে, আর তোমরা বসে বসে এখন ক্ষমতা ভোগ করতেছো। ক্ষমতার এত স্বাদ এবং সুস্বাদ পেয়ে গেছ। দয়া করে জাতিকে আর সব দিবেন না, অনেক হয়েছে, এনাফ is enough. দয়া করে দ্রুততম সময়ে নির্বাচনটা দেন, জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বাংলাদেশটা পরিচালনা করে। আর কত এই গণতন্ত্র, আপনারা মানবাধিকার বলছেন, ভোটাধিকার মানবাধিকার, আমাদের তো ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ভোটাধিকার। কারণ জনগণের প্রতিনিধি ছাড়া এই রাষ্ট্রের মধ্যে সুশাসন, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, এদেরকে সঠিক জায়গায় আনা সম্ভব না। নয় মাসে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, অনেক রকমের ষড়যন্ত্র প্রত্যেক জায়গায় আছে, বিচার বিভাগ সহ। দুর্ভাগ্য আমাদের। সুতরাং রাষ্ট্রটাকে ঠিক করতে গেলে আপনাদের সংস্কার, অপসংস্কার, কুসংস্কার এগুলো আর দেখাই না, অনেক দেখিয়েছেন। নয় মাসে কিছু করতে পারেন নাই, আপনি আরো নয় মাস নেবেন, এটা আর হবে না। আপনি যখন পারেন নাই বা পারারও কোনো সূচনা আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং বাগড়ম্বরতা দিয়ে আমাদেরকে আর বোকা বানাবেন না। আশা করি বিএনপি সহ রাজনৈতিক দলগুলো এটা উপলব্ধি করবেন। দয়া করে ইউনূস সাহেবকে বলেন, আজকে সন্ধ্যায় বোধহয় সব আপনাদের সাথে মিটিং আছে, দয়া করে রোড ম্যাপটা দিয়ে যান, আমরা নির্বাচনের দিকে যাব এবং আপনার মাধ্যমে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন। ধন্যবাদ।
কৃতজ্ঞতা স্মরণ করছে আমাদের অত্যন্ত মুরব্বী এ কে এম।